হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটা ইন্টারেস্টিং ভিডিও। আজকে যাব আমার কাকার দেখাশোনায়, তো চলো। তো তোমরা দেখতেই পাচ্ছ খুদে খুদে বাচ্চারা সব বেরিয়ে পড়েছে, খুবই মজাই আছে, গাড়ি করে যাবে বলে। তো আমরা এখন বসে পড়েছি গাড়িতে, আমার কাকার দেখাশোনা, আর আমার কাকা নিজেই গাড়ি চালিয়ে নিয়ে যাবে বলছে। তো চলো। ওত্তেরি, আয়নায় আবার কেড়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি খাজুরটি মোড়ে, মিষ্টি কিনতে হবে বাপিদার দোকানে। তো মিষ্টি কিনে আবার যেতে হবে। মিষ্টি নিয়ে নিলাম, এবারে চলো এগোনা যাক দেখাশোনার উদ্দেশ্যে। যেখানে দেখাশোনায় যাচ্ছি আমরা খুবই কাছাকাছি চলে এসেছি, আর বেশি দূর না। তারা ফোন করেছিল, আর বেশি দূর না, আর কিছুক্ষণ লাগবে টাইম। তো চলো। তো দেখতেই পাচ্ছ দেখাশোনাতে প্রথম নাস্তা মিষ্টি চলে এসেছে। সবাই খাওয়ার পর এই মালটা বেঁচেছিল, তারা নিয়ে চলে গেল। দেখতে পাচ্ছ কালো রসগোল্লা, লুচি, মাংস খাওয়ার পর আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.